আসসালামু আলাইকুম কামাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
যাইতেছেন কই?
জামুয়ার কই, চারিদিকে পানি, সারা বাংলাদেশে এদিকে পানি, ওইদিকে পানি, ওইদিকে পানি, এদিকে পানি। জামুয়ার কই, পানির মধ্যে নজর বন্দি।
কি কর
উমা, আরে ভাই জানেন না, ভারত আমাদের বাংলাদেশ সরকার রে কিছু না কইয়া ইনফরমেশন না দিয়া সবগুলা বাঁধ এক লগে ছেড়ে দিছে। এখন এই গোমতী নদীর বাঁধ, তিস্তা বাঁধ, তারপরে ফারাক্কা বাঁধ, সব এক লগে ছেড়ে দিছে। সব পানি একসাথে আসি একবারে বাংলাদেশে ডুবাই ফেলাইছে। শুধু থই থই পানি। আহা, মানুষের কত কষ্ট। নম রে নোমান ভাই, যদি দেখতেন, আমি গেছিলাম হুন্ডা নিয়া ঢাকা চিটাগং রোড একবারে অচল, সব বন্ধ।
তো? তাইলে এখন কিতা গরম লাগবো?
কি আর কারণ লাগবো, আল্লাহর কাছে দোয়া কারণ লাগবো। আর পাঁচটা বাঁধ এখানে বাংলাদেশে সৃষ্টি করতে হইব। ফারাক্কার এগেনস্টে বাঁধ, তিস্তার এগেনস্টে বাঁধ, এই বাঁধের উপরে উল্টা বাঁধ দিয়ে আরো দিয়া বাংলাদেশকে শক্তিশালী করতে হবে, যাতে কোনো বাঁধে কোনো কাম না করে।
এ হ্যাঁ,
আমাদের পোলা পাইন, এই যে এখনকার ইয়াং পোলা পাইন যেভাবে তাদের জীবন দিয়া এই দেশটা স্বাধীন করছে, আবার ঠিক ওই রকম শক্তি নিয়ে আমাদের আবার আগাইতে হবে।
এতক্ষণে কইছেন ঠিক কথা ভাই, আপনারে ধন্যবাদ দেওয়ান লাগবে।
হ্যাঁ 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 আমি আমি ভুক্তভোগী ভাই, স্বাধীনতা যুদ্ধ দেখছি। পাঞ্জাবিরা যখন বাড়িতে বাড়িতে আইয়া জিগাইতো, এদের কই মুক্তি হয়, শুধু এটা জিগাইতো। আর আমগো পুলিশের এখন কয়, এদের কই ছাত্র হয়, ছাত্র মারিয়া শেষ, তো লাভটা কি যুদ্ধ করে?
হ্যাঁ, এই দেশটা পরিস্থিতি খারাপ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
যে আল্লাহ যেটা ভালো করে করুক।
হুম
তবে আসেন আমরা সবাই মিলে একসাথে এই যারা যারা বন্যার পানিতে আটকে গেছে তারা সাহায্য সহযোগিতা করি।
হ্যাঁ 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 সুন্দর একটা কথা কইছে, এটা আমার মনের কথা। আমরা যে যেখানে যেমন ভাবে আসি সেভাবেই আমরা চেষ্টা করি, কেউ চাউল দিয়া, কেউ টাকা দিয়া, কেউ শ্রম দিয়া, যে যেমনি পারি সবাই আগায় আসে। বন্যা কবলিত লোকদেরকে আমরা সহযোগিতা করি।
তাহলে চলেন আমরা যাই, যাই সাথে তারা সহযোগিতা করি সঙ্গ।
কোনো যাওয়ার আগে একটা কথা কই, এই বন্যা কবলিত লোকদের জন্য চান্দা উঠাইয়া কিছু কিছু লোক পকেটে পুরে, এটা যাতে না হয়।
না না, আমরা এটা করব
হ্যাঁ, এটা যাতে না হয়, কারণ সব এটা হলো স্বভাবের কাজ। হ্যাঁ, মানে নির্যাতিত লোকের সহযোগিতা করা অনেক স্বভাবের কাজ।
অনেক সোয়াব,
এই যে মনে করো আমাদের এই সরকার আসছে ভাই, এই সরকারের একটু সুযোগ দিতে হবে।
তা তো ঠিক।
এই যে যেখানে দেখি এখানে আন্দোলন, রাস্তা বন্ধ, এই বন্ধ, সেই বন্ধ, কি সরকার বসে মাত্র। এই যে ডিস্টার্বেন্স এলিমেন্টস যেগুলো ঢুকাইছে আগে বিগত দিনে সরকার, এগুলাকে বাইর করুন স্যার, কেমন শান্তি পাবো?
না না,
হ্যাঁ, এগুলারে বাইর করিয়া তারপর নতুন লোক দিয়া সব ঢালে সাজাইয়া তারপরে আন্দোলন ঠিক আছে, ওরা আমাদের আন্দোলন সহযোগিতা সাহায্য আমরা সহযোগিতা করবো, সরকার আমাদের দাবি আদায় দিতে বাধ্য হবে।
ঠিক আছে, এই কথায় আপনার সাথে আমিও একমত।
হ্যাঁ হ্যাঁ, কাজ শুরু করে তবে কথা একটা, এই সরকারের কিন্তু সময় দিতে হবে।
চলেন আমরা কাজ শুরু করি। দেবো
এই যে এই সরকারে কি সরকার কয়টা রে?
তত্ত্বাবধায়ক,
তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তীকালীন সম্পাদক, হ্যাঁ সম্পাদক না, অন্তর্বর্তীকালীন সরকার।
অন্তর্বর্তী সরকার,
হ্যাঁ, এই সরকারের সময় না দিলে, এই সংস্কার যদি না করে, এই যে মনে করেন মন্ত্রণালয় মন্ত্রী, চোর মন্ত্রী, চোর সচিব যত আছে যা আছে এগুলাই যারা আছে সব ডিপার্টমেন্টের সব বদলি করে একবারে সংস্কার করে দিয়ে নতুন আলোকে সংস্কার করে সাহায্য দেবো। তারপরে দেশের যদি স্বাধীন স্বাধীনভাবে আসি আমরা, স্বাধীনতা আমরা ভোগ করতে পারবো।
ঠিক আছে,
এই দেশের যুব সমাজ আর কিছু পারুক না পারুক, পাঁচ চার পাঁচ হাজার পোলা পাইন বুকে তাজা রক্ত দিয়া আমাদের বাক স্বাধীনতাকে ফিরিয়ে দিছে ভাই। এর চেয়ে বড় আনন্দ কি চাই? আল্লাহ কাছে লাখো শুকর, দোয়া করি যারা মারা গেছে আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, যারা আহত হয়েছে তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। পাশাপাশি যারা বন্যা কবলিত লোক, আল্লাহ যাতে বন্যা থেকে আমাদেরকে রক্ষা করে, ভারতের নির্যাতন থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করে, বুঝছো তো? ঠিক আছে, চলুন ভাই নোমান ভাই, চলেন চলেন চলেন, আল্লাহ হাফেজ।
তাহলে আমরা কাজ করি, আসেন, চলেন চলেন, আল্লাহ।